রবি 15 তারিখে অর্থাৎ 15ই জানুয়ারি ধনুরাশি ত্যাগ করে কিন্তু মকর রাশিতে তার গোচর পরিবর্তন করবে এবং মকর রাশিতে রবিদেব অবস্থান করবে। এবং রবিদেবের এই গোচর পরিবর্তনের ফলে আজকে যে তিনটে রাশির নাম আমি বলবো, এই তিন রাশির মানুষ অত্যন্ত ধনবান হবেন, তারা আর্থিকভাবে অত্যন্ত শক্তিশালী হবেন। তাদের কর্মজীবন, পারিবারিক জীবন, ব্যবসার জীবন, অর্থাৎ সব দিক থেকেই কিন্তু একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে। তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, রবি হচ্ছে কিন্তু গ্রহদের রাজা। আমরা জানি যে আমাদের 9টা গ্রহ আছে এবং 12টা রাশি আছে। তো 9টা গ্রহের মধ্যে রবিদেবের ভূমিকা কিন্তু অনস্বীকার্য। কারণ রবি যদি ঠিক না থাকে, রবি যদি আপনার হরস্কোপে ঠিক জায়গায় যদি বসে না থাকে, তবে জানবেন আপনি জীবনে যেমন কর্ম জায়গা নিয়ে খুব দুশ্চিন্তায় থাকবেন। কারণ কর্ম আপনার ঠিক থাকবে না, আপনার মান সম্মান ঠিক থাকবে না, লোকের চোখে আপনি খারাপ হয়ে যাবেন, আপনার শত্রুর সংখ্যা বাড়বে, পারিবারিক জীবনেও কিন্তু আপনি অনেক কষ্ট ভোগ করতে আপনাকে হবে। তাই রবিদেবের মকর রাশিতে অবস্থানের ফলে যে তিন রাশির মানুষের ভাগ্যোদয় হবে, এই তিন রাশির মানুষ কিন্তু অত্যন্তভাবে লাভবান হবেন। সেই তিন রাশির নাম আমি বলবো। প্রথম যে রাশি তার নাম কিন্তু কর্কট রাশি। কর্কট রাশির দ্বিতীয় পতি হচ্ছে এই রবিদেব, অর্থাৎ সিংহ রাশির অধিপতি রবিদেব কর্কট রাশির দ্বিতীয় পতি, যে সপ্তমে প্রবেশ করবে 15 তারিখে, অর্থাৎ 15ই জানুয়ারি। এবং আমরা সকলে জানি কর্কট রাশির মানুষের কিন্তু এখন শনির ঢায়া চলছে, কারণ কর্কট রাশির অষ্টমে শনিদেব বসে আছেন। স্বাভাবিকভাবে কর্কট রাশির মানুষ পারিবারিক অশান্তিতে ভোগ করছেন অনেক দিন থেকে, কিন্তু রবিদেব শনিদেবের ঘরে প্রবেশ করবে 15 তারিখে, অর্থাৎ 15ই জানুয়ারি, এবং আগামী এক মাস থাকবে পুরো মাঘ মাসটা। সেই জন্যে আমরা এই কথা নিশ্চিত রূপে বলতে পারি যে কর্কট রাশির মানুষ আর্থিকভাবে যেমন লাভবান হবেন, ঠিক তেমনি পারিবারিক জীবনে এবার আপনার শান্তি নেমে আসবে। অর্থাৎ পরিবারের মধ্যে একে অপরের মধ্যে ভালোবাসার সম্বন্ধ তৈরি হবে, একে অপরের প্রতি যে অবিশ্বাস ছিল সে অবিশ্বাস কেটে যাবে, স্বামী স্ত্রীর মধ্যে বন্ধন দৃঢ় হবে, পারিবারিক শান্তি আপনি পাবেন, কর্মজীবনে আপনি উচ্চ পদ লাভ করতে পারবেন এবং আপনার উচ্চ কর্তৃপক্ষ বা বসের সাথে বা আপনার কলিগের সাথে আপনার সম্পর্ক ভালো হবে। অর্থাৎ তারা কিন্তু এবার আপনাকে অত্যন্ত স্নেহের চোখে দেখবেন বা ভালো চোখেও দেখবেন। যাদের দীর্ঘদিন ধরে প্রমোশন আটকে আছে তারা কিন্তু এই সময় একটু চেষ্টা করতে পারেন, তাদের কিন্তু প্রমোশন কিন্তু হয়ে যাবে।
অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কর্কট রাশির মানুষের সব দিক থেকেই লাভবান হবেন এই 15 তারিখ থেকে। এই রবিদেব ধনুরাশি ত্যাগ করে যখনই মকর রাশিতে প্রবেশ করবে 15 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি যে কর্কট রাশির মানুষ কিন্তু অত্যন্তভাবে লাভবান হবেন। শুধু লাভবান হবেন তা নয়, কর্কট রাশির মানুষের এই সময় সঞ্চয় বাড়বে, ফাটকা ইনকাম বাড়বে, কোথাও আটকে যাওয়া অর্থ আপনি পাবেন। আপনার ফাটকা ইনকাম যেমন শেয়ার মার্কেট, বন্ড, এইগুলো থেকে আপনি অর্থ ইনকাম করতে পারেন। সোর্স অফ ইনকাম আপনার বাড়তে পারে, সামাজিক পরিচিতি এই সময় আপনার বাড়তে পারে। কোথাও কোনো ইনভেস্টমেন্ট করলে সেই অর্থ কিন্তু আপনার অনেকটা বেড়ে যাবে এই সময়টায়। অর্থাৎ কর্কট রাশির মানুষ বৈদেশিকভাবেও আপনি কোনো বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারেন। যারা বিদেশের সাথে কোনো কাজকর্ম করছেন বা বিদেশে চাকরি করেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই রবিদেবের জন্য তাদের কিন্তু কর্মস্থানে একটা বিরাট বড় ইতিবাচক পরিবর্তন আসবে। অর্থাৎ কর্মক্ষেত্রে যেটা আপনি আশা করেননি সেই জিনিসটাই হবে। অর্থাৎ আপনি হঠাৎ করে দেখলেন যে আপনি সবাইকে টপকে একেবারে উপরে চলে গেলেন। অর্থাৎ কর্মস্থানে আপনি হাইয়েস্ট যে পদটা আছে সব থেকে বড় পদ আপনি অধিকার করলেন। কারণ জানবেন রবিদেবের কৃপা না থাকলে, রবি যদি পাওয়ারফুল না থাকে তাহলে কর্মস্থানে কখনোই কিন্তু আপনি সফলতার সাথে কাজ করতে পারবেন না, আপনি সফলতা পাবেন না। আপনার মতন দেখুন আমরা দেখতে পাই যে কর্মস্থানে অনেকেই কাজ করে কিন্তু সকলে কিন্তু বড় নাম করতে পারে না বা বিরাটভাবে সফল হতে পারে না। এর কারণ কিন্তু রবিদেবের পাওয়ার। কারণ রবিদেব যদি সহায় না হয়, তার যশখ্যাতি যদি না থাকে, তাহলে কিন্তু আপনি সেই যশখ্যাতি কখনোই লাভ করতে পারবেন না। তো কর্কট রাশির মানুষ এই সুবিধাগুলো আপনারা পাবেন। নেক্সট যে রাশির নাম আমি অবশ্যই বলবো তার নাম হচ্ছে তুলা রাশি। দেখুন তুলা রাশির কিন্তু একাদশ পতি চতুর্থে প্রবেশ করবে। অর্থাৎ এখন তুলা রাশির রবি তৃতীয় বসে আছে। 15 তারিখ থেকে, অর্থাৎ এই মাসের 15ই জানুয়ারি থেকে রবিদেব ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ আপনার তৃতীয় ঘর ছেড়ে চতুর্থে প্রবেশ করবে রবি, এবং আপনার একাদশপতি যখনই চতুর্থে প্রবেশ করবে সেই সময় তুলা রাশির মানুষের কিন্তু অত্যন্ত পোয়া বারো, অর্থাৎ ভাগ্যের দরজা আপনার পুরো খুলে যাবে। এই সময় আপনার পারিবারিক সম্পদ বৃদ্ধি হবে, জমি জায়গা বাড়বে, জমি জায়গা কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, গাড়ি কিনতে পারেন। এই সময় মানুষের সাথে সুসম্পর্ক বজায় থাকবে, ঘরে থেকে আপনি বেশি বেশি করে কাজ করতে পারেন, আপনি কাজের অর্ডার পেতে পারেন এই সময়টায়। এই সময় আপনি কোনো জিনিস কিনতে পারেন সব থেকে, আপনি কোনো গোল্ডের কোনো জুয়েলারি কিনতে পারেন এই সময়। যাদের বিয়ে হচ্ছে না এই সময় কিন্তু তাদের বিয়ের যোগাযোগ কিন্তু বাড়বে।
যাদের তুলা রাশির মানুষ। অর্থাৎ এই সময় সামাজিক বন্ধন, সামাজিক ন্যায় আপনার অনেকটাই বাড়বে। আপনি সম্মানের সাথে কাজ করতে পারবেন। কোনো মানুষ যদি আপনার উপরে মিথ্যা অ্যালিগেশন দেয় বা মিথ্যা দোষ আরোপ করে বা আপনার সমালোচনা করে, দেখবেন এই সময় তারা কিন্তু সবাই পালিয়ে যাবে এবং এই সময় আপনার সম্মান বৃদ্ধি পাবে। সমাজের চোখে আপনি একজন ভালো মানুষ হিসাবে প্রতিপন্ন হবেন এবং সমাজের চোখে আপনি কোনো সাহায্য করতে পারেন। অর্থাৎ আপনার দ্বারাই কোনো মানুষ এই সময় বিরাটভাবে উপকৃত হবে। অর্থাৎ তুলা রাশির মানুষ আপনি যে সেক্টরেই কাজ করেন না কেন, এই 15 তারিখ থেকে আগামী এক মাস অর্থাৎ পুরো মাঘ মাসটা যেহেতু রবিদেব মকর রাশিতে অবস্থান করবেন, স্বাভাবিকভাবে তুলা রাশির মানুষরা পুরো একটা মাস রাজ করবে। অর্থাৎ আপনি দেখবেন যে এই মাস কিন্তু আপনি যে কাজটাই করছেন সেই কাজেই আপনি জয়লাভ করছেন। অর্থাৎ বলা যায় যে প্রত্যেকটা দিন কিন্তু আপনার ভালো হচ্ছে। আপনি যদি কোনো সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত থাকেন বা কোনো সমাজসেবামূলক কাজের সাথেও যুক্ত থাকেন, দেখবেন অনেক মানুষের সাথে আপনার এর মধ্যেই পরিচয় ঘটবে যারা আপনাকে সাহায্য করার জন্য পুরো উদ্গ্রীব হয়ে আছে। অর্থাৎ অন্য মানুষ এই সময় আপনাকে প্রচণ্ডভাবে সাহায্য করবে এবং আপনিও অন্য মানুষকে কিন্তু এই সময় সাহায্য করতে পারেন। অর্থাৎ তুলা রাশির মানুষের কিন্তু ভাগ্যের জায়গাটা অত্যন্তভাবে ভালো। এই একাদশপতি এবং চতুর্থপতি কানেকশনের জন্যে তুলা রাশির মানুষের এই সময় ইনকামটা কিন্তু প্রায় ডবল হয়ে যাবে। অর্থাৎ আগামী একটা মাস দেখবেন আপনি প্রচুরভাবে ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনার অর্থের অভাব হবে না, টাকার অভাব হবে না, বরং আপনি অন্য মানুষকে টাকা দান করতে পারেন, এতটা আপনার টাকা চলে আসবে। এর পরের যে রাশি আমি বলবো তার নাম মেষ রাশি। মেষ রাশির দেখুন পঞ্চমপতি দশমে প্রবেশ করবে। অর্থাৎ মেষ রাশির মানুষেরও কিন্তু এই মাসটা অত্যন্ত ভালো, কারণ পঞ্চমপতি দশমে যখনই প্রবেশ করবে জানবেন আপনি আপনার ভালোবাসায় সফলতা পাবেন, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে চলে আসবে, আপনি আপনার কথার জাদুতে অন্য মানুষকে মোহিত করতে পারবেন যারা মেষ রাশির মানুষ। এবং আপনি আপনার বিরুদ্ধে যেসব অ্যালিগেশন চলছিল সেগুলো দেখবেন সবই মিটে যাবে। কর্মক্ষেত্রে আপনি নাম যশ খ্যাতি পাবেন, আপনার দ্বারা মানুষ উপকৃত হবে মেষ রাশির মানুষ, এবং আপনাকে মানুষ সম্মান দেবে, আপনাকে মানুষ গুরুত্ব দেবে, আপনি অন্যের কাছে হিরো হয়ে উঠবেন। অর্থাৎ এই একটা মাস মেষ রাশির মানুষেরও কিন্তু অত্যন্ত ভালো, কারণ আপনার পঞ্চমপতি যে নবমী আছে সে দশমে প্রবেশ করবে। অর্থাৎ পঞ্চম দশম কানেকশন, যেটা মেষ রাশির ক্ষেত্রে কিন্তু প্রায় রাজযোগের সমতুল্য। অর্থাৎ মেষ রাশির মানুষ আগামী এক মাস, এই মাঘ মাসটা কিন্তু আপনার পক্ষে থাকবে। এই সময় আপনি যে কাজ করবেন, মুখ দিয়ে যা বলবেন লোকে তাই করবে, আপনার কথা শুনে চলবে। এই সময় কোনো আপনার কাজের অগ্রগতি প্রচণ্ডভাবে হবে, লোকে আপনাকে সুনামের চোখে দেখবে এবং এই সময় আপনি বেশ কিছু অর্থের মালিক হবেন। অন্য জায়গা থেকেও কিন্তু টাকা পয়সা আপনি পেতে পারেন। এই ছিল আজকের তিন রাশি, মেষ রাশি, তুলা রাশি এবং কর্কট রাশি। এই তিন রাশির রবির গোচর পরিবর্তনের ফলে অত্যন্ত ভালো যাবে আগামী এক মাস। ধন্যবাদ।